আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বিগত ২৫ বছরে আসা বিজ্ঞানের আয়োজনে আজকে দ্বিতীয় পর্ব। দক্ষিণ গোলার্ধ এবং সূর্যের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধান হয় কোন দিন? ২১শে জুন। শ্বসনে নির্গত হয় কার্বন ডাই অক্সাইড। সালোক সংশ্লেষণ ঘটে না কোথায়? মূলে। অন্যদিকে সালোক সংশ্লেষণ ঘটে শাখা প্রশাখায়, সবুজ কাণ্ডে, পাতায়। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? অর্থাৎ ব্যাকটেরিয়া জনিত রোগ টিটেনাস। অন্যদিকে ইনফ্লুয়েঞ্জা, চিকেন পক্স, হাম এগুলো ভাইরাসজনিত রোগ। টিউমার সংক্রান্ত চর্চাকে বা টিউমার সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অঙ্কোলজি। প্রবল জোয়ারের কারণ এই সময় সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরল রেখায় থাকে। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম অডিওমিটার। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলেও বিদ্যুৎ খরচ একই হয়। সাধারণ স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সাথে যে তরলটি ব্যবহৃত হয় তার নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হলো লৌহ। একজন সাধারণ মানুষের দেহে মোট কত টুকরো হাড় থাকে? ২০৬ টুকরো। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। এই প্রশ্ন নিয়ে অনেক কনফিউশন আছে। এই প্রশ্নটা যখন করা হয়েছিল তখন হয়তোবা ভুল করা হয়েছিল। কিরকম? এরকম হতে পারে, কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয় না, এরকম হতে পারত। সেক্ষেত্রে উত্তরটা হতো হাঙর। কারণ কি? এই শুশুক, তিমি, ডলফিন এই তিনটাই স্তন্যপায়ী এবং বাতাসে শ্বাস নেয়। শুশুক সাধারণত নদীর ডলফিন বলা হয়, এটিও স্তন্যপায়ী, ফুসফুস দিয়ে বাতাসে শ্বাস নেয়। তিমি এটি স্তন্যপায়ী এবং বাতাসে শ্বাস নেয়। ডলফিন এটিও স্তন্যপায়ী, বাতাসে শ্বাস নেয়। অন্যদিকে শুধুমাত্র হাঙর এটি পানির অক্সিজেন গিলস দিয়ে নেয়। তো উত্তর কিন্তু হয় এই তিনটাই।
পারমাণবিক বোমার আবিষ্কারক কে? পারমাণবিক বোমার আবিষ্কারক হচ্ছেন ওপেনহেইমার। ন্যাচারাল প্রোটিনের কোড হচ্ছে প্রোটিন P49। কোনটি রক্তের কাজ নয়? রক্তের কাজ নয় জারক রস বিতরণ করা। অন্য তিনটা রক্তের কাজ একটু পড়ে নেন। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? লুব্ধককে আকাশের উজ্জ্বলতম নক্ষত্র বলা হয়। উপকূল থেকে কোনো স্থানে পরপর দুটি জোয়ারের ব্যবধান 12 ঘন্টা। কোথায় দিন রাত্রি সর্বদা সমান? দিন রাত্রি সমান হয় নিরক্ষরেখায়। রেকটিফাইড স্পিরিট হল 95% ইথানল এবং 5% পানি। কোন মৌলিক অধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? সাধারণ তাপমাত্রায় যে অধাতু তরল থাকে তার নাম হচ্ছে ব্রোমিন। ভাঙা হাড় নির্ণয়ে ব্যবহৃত হয় কোন যন্ত্র? ভাঙা হাড় নির্ণয়ে ব্যবহৃত হয় সাধারণত রঞ্জন রশ্মি। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসেবে? ক্যাসেটের ফিতার মধ্যে শব্দ রক্ষিত থাকে চুম্বক ক্ষেত্র হিসেবে। কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হচ্ছে বেগুনি আলোর। গ্রীষ্মকালে সাদা কাপড় পরা হয়, এর কারণ কি? কারণ সাদা কাপড়ের তাপ প্রতিফলন ক্ষমতা বেশি। শব্দ তরঙ্গ চলতে পারে না কোনো মাধ্যম ছাড়া, অর্থাৎ শূন্য মাধ্যমে শব্দ তরঙ্গ চলতে পারে না। বৈদ্যুতিক ক্ষমতার একক কি? বৈদ্যুতিক ক্ষমতার একক হচ্ছে ওয়াট। টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম কি? Monosodium glutamate. Bilirubin তৈরি হয় কোথায়? বিলিরুবিন প্রকৃতপক্ষে লিভারে বা যকৃতে তৈরির মূল প্রক্রিয়া শুরু হয়, তবে পুরো প্রক্রিয়াটি তিন ধাপে হয়। বিলিরুবিন তৈরির ধাপ হচ্ছে তিনটা। একটা হচ্ছে লাল রক্তকণিকা ভেঙে হয়, আরেকটা হচ্ছে হিম এবং বিলিভার্ডিন থেকে বিলিরুবিন হয়, অর্থাৎ পরিবর্তন শুরু হয় কিন্তু প্লীহাতে।
এজন্যই অনেকে হচ্ছে প্লীহা এবং লিভার বা যকৃৎ, প্লীহা, লিভার বা যকৃৎ এই দুইটা অপশন নিয়ে হচ্ছে ঝামেলায় পড়ে যান। তাহলে বিলিরুবিনকে চূড়ান্তভাবে তৈরি এবং রূপান্তর কিন্তু লিভার বা যকৃতে হয়, আর বিলিরুবিন ভেঙে তৈরি হয় হচ্ছে প্লীহাতে। এখন আপনি কোনটা উত্তর দিবেন কমেন্টে জানান। জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? জোয়ারের 6 ঘন্টা 13 মিনিট পর। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায়, এর কারণ হচ্ছে বায়ুমণ্ডলের প্রতিসরণ। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হচ্ছে বালি। পরমাণু চার্জ নিরপেক্ষ হয় কারণ পরমাণুতে আছে ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান। টেলিভিশনে রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রং এর ছবি ব্যবহার করা হয়? তিনটি মৌলিক রং। কোনো শব্দ শোনার পর কত সেকেন্ড পর্যন্ত এই রেশ আমাদের মস্তিষ্কে থাকে? 0.1 সেকেন্ড পর্যন্ত। কোন অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। কাচকে হঠাৎ উত্তপ্ত করলে ফেটে যায়, কিন্তু ধাতু ফাটে না, কারণ কাচ তাপ, কাচের ক্ষেত্রে হচ্ছে কাচ তাপ কুপরিবাহী। ক্ষমতার একক কোনটি? ক্ষমতার একককে ওয়াট বলা হয়। পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্বন্ধীয় বিজ্ঞানকে বলা হয় ইকোলজি। নিচের কোন উক্তিটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হচ্ছে বালি। ড্রাই আইস বলতে কি বোঝায়? ড্রাই আইস মূলত কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইডকে বোঝায়। কাজের একক যদি বলা হয়, কাজের একক হচ্ছে জুল। সূর্যের নিজ অক্ষের উপর আবর্তন করতে সময় লাগে কত? সময় লাগে 25 বছর। যে সকল উদ্ভিদে কখনো ফুল হয় না তাদেরকে বলা হয় অপুষ্পক উদ্ভিদ। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। কোন গ্রহের কোনো উপগ্রহ নেই বা কোন গ্রহের কোনো চাঁদ নেই? বুধ গ্রহের। সবচেয়ে ভালো তাপ পরিবাহক হচ্ছে তামা। তামা সবচেয়ে ভালো তাপ পরিবাহক। ভাইরাস কোন ধরনের জীব? ভাইরাস এটি একটি কোষহীন জীব। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয় লাল আলোতে। মাকড়সার পা আছে ৮টি। জীব সংরক্ষণ এবং পচন নিবারণের জন্য ব্যবহৃত হয় নিচের কোনটি? ফরমালিন। বায়োগ্যাস প্ল্যান্টে গোবর এবং পানির অনুপাত কত? গোবরের অনুপাত হচ্ছে ১, পানির অনুপাত হচ্ছে ২। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী। ক্লোরোফিল ছাড়া সম্পূর্ণ হয় না কি? ক্লোরোফিল ছাড়া সম্পূর্ণ হয় না সালোক সংশ্লেষণ। অগ্নাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোনের নাম হচ্ছে ইনসুলিন। পারদ সাধারণত তাপের ক্ষেত্রে সুপরিবাহী। সমুদ্রকে নীল দেখানোর কারণ হলো আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ। যে বস্তু আলোর সকল রং প্রতিফলিত করে তার রং হয়ে যায় সাদা। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার তৈরি করা হয়? ইউরিয়া সার তৈরি করা হয়। বৈদ্যুতিক ক্ষমতার একক ওয়াট। বায়ুমণ্ডলের কোন উপাদান অতি বেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন স্তর। উত্তর গোলার্ধ এবং সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় ২২শে ডিসেম্বর। একজন সাধারণ মানুষের দেহে হাড় থাকে ২০৬ টুকরো। পাতা পীতবর্ণ ধারণ করে কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে পাতা পীতবর্ণ ধারণ করে।
বটের বীজের বিস্তার হয় সাধারণত পাখির মাধ্যমে। হাড় এবং দাঁতকে মজবুত করে ফসফরাস। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। দক্ষিণ মেরুর অক্ষাংশ কত? দক্ষিণ মেরুর অক্ষাংশ হচ্ছে 90 ডিগ্রি। সমুদ্রে পানির গভীরতা মাপার যন্ত্রের নামকে বলা হয় ফ্যাদোমিটার। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম সবচেয়ে বেশি আছে। কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। ক্লোরোফিল ছাড়া সম্পূর্ণ হয় না সালোক সংশ্লেষণ। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় কাণ্ডের অগ্রভাগে। দক্ষিণ গোলার্ধ এবং সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় কখন? 21শে জুন। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় প্রধানত ভিটামিন। সবচেয়ে কঠিন পদার্থ হীরা। সবচেয়ে দামি পদার্থ প্লাটিনাম। কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। ক্ষমতার একক ওয়াট। গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে কার্ডিওগ্রাফ। সূর্যোদয়ের অব্যবহিত পূর্বের সময়কে বলা হয় উষা। বাংলায় যেটাকে ইংরেজিতে বলা হয় ডন, বাংলায় উষা। আর গোধূলিকে ইংরেজিতে বলা হয় ডাস্ক, অর্থাৎ ডন টু ডাস্ক, উষা থেকে গোধূলি। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য, তা হলো লৌহ, আয়রন। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন। ক্লোরোফিল ছাড়া সম্পূর্ণ হয় না সালোক সংশ্লেষণ। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় কাণ্ডের অগ্রভাগে। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে ত্বক। চাপের একক হচ্ছে প্যাসকেল। বায়োগ্যাস প্ল্যান্টে গোবর এবং পানির অনুপাত হচ্ছে 1:2।
কোনটি পদার্থ নয়? পদার্থ নয় আলো। অন্যদিকে এই তিনটাই হচ্ছে পদার্থ। আলো হচ্ছে শক্তি। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা বেশি? কালো রঙের। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল বালি। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয় লাল আলোতে। সিস্টোলিক চাপ বলতে বোঝায় হৃৎপিণ্ডের সংকোচন চাপ। কোনটি বায়ুবাহিত রোগ? বায়ুবাহিত রোগ হচ্ছে হাম। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। নিচের কোন উক্তিটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের মাধ্যমে? ফ্যাদোমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম ট্যাকোমিটার। সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান জ্যোতিষ্ক মণ্ডলীকে বলা হয় সৌরজগৎ। রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে কোনটি খাওয়া উচিত নয়? খাসির মাংস। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক সাধারণত বেশি হয়। এর পরবর্তী আয়োজন পাওয়ার জন্য Shopner School-এর সাথেই থাকুন। তৃতীয় পর্ব আসছে।